হ্যালো গাইস, তো তোমাদের সামনে একটা ধামাকাদার PRANK নিয়ে চলে এসেছি। তো তোমরা প্র্যাঙ্কটা দেখতে থাকো, আর ভালো লাগলে like, comment, share and subscribe করে আমাদের পাশে থেকো। ওকে, তো চলো শুরু করা যাক।
देखा आपने लापरवाही का नतीजा है।
खत्म।
আমি কিছু করিনি।
এই এই বল বল বল, জানালে কিসের জন্য? ঘুম থেকে উঠালি কিসের জন্যে? বল, ঘুম থেকে উঠালি কেন আমাকে? আমি ঘুমাচ্ছিলাম, আমাকে জ্বালালি কেন?
Sorry sorry.
কিসের Sorry? কোনো সরি হবে না, হবে না, রেখে দিলাম, শুনবো না। আমার গানে জ্বালালে আমি কত সুন্দর ঘুমাচ্ছিলাম।
জল দাও না, ওই জল দাও না, জল খাই। ওই
মধ্যে জল খাও গা,
দাও না, ঘুমাও
ঘুমাও।
ঘুমাও, ডিস্টার্ব করবো না, ঘুমাও।
নাটক আমাকে ঘুমাতে দিল না কেন? আমি ঘুমাইনি দুপুরে, আমি ঘুমাইনি, রাত্রে ঘুমাতে দিচ্ছে না।
এবার যদি আমি ঘুমানোর পর যদি উঠি, যে একবার ঠাস ঠাস করে চড় মারবো, আর একদম দিব দিব দিব, এখন লাথি মেরে দেবো একবারে। শয়তান কোথাকার, ওর মতো লাগছে সারাদিন চলে বেড়ায়। আমাকে উঠালি কেন? তুই বললি যে জ্বালাবো না, বল বল, জ্বালালি কেন আমাকে? শান্তিতে ঘুমাতে দিবি না নাকি একটু? সারাদিন বাড়ির কাজ কাম, সারাদিন আরাম নাই, রাত্রে ঘুমাতে চাই না। ঠিকই আছে এমন ছেলে। আমার কিসের জন্যে? আর উঠাবি, এরকম করবি, আর করবি, করলি তাহলে লাগছে
লাগছে না?
না। সারা ঘুমিয়ে আমি শান্তি পাই না একটু। হ্যাঁ, থাপড়ি একবারে চড়ক গাছতলা দেখিয়ে দিব, আমাকে চিনিস না, দিলীপের মেয়ে আমি, ঠিক আছে? আমার সাথে লাগলে একবারে বলতে পারি। আর জ্বালাবি, আর চালাবি কি? এবার জ্বালালে এইভাবে চড় মারবে, একবার চড় মেরে দিবে।
জ্বালাবি না তো তখনও বললি, আবার জ্বালালি কিসের জন্য আমাকে বল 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 বল। আর জ্বালাবি, আর জ্বালাবি, আর জ্বালাবি, আর এবার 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 না, আর জ্বালাবি। তোর মালা কোথায় গিয়েছে? মালা, হ্যাঁ থাম, এই মুখটাকে না হুক করে দেবো একবারে। কেমন লাগছে? ভাল লাগছে? দেখি কেমন লাগছে, দেখি দেখি দেখি। মুখে ইয়ে পড়ে গেল, ওর ইয়ে পড়ে গেছে মুখে। অ্যাক্টিং দেখো না, আমি যখন ঘুমাবো আবার ও এখন সোজা হয়ে যাবে। মুখের উপর পাতলি কিসের জন্য তাই বল বল, দিব যে।
মারলি।
আর পাতলি একবার দিব, শয়তান কোথাকার। সারাদিন কাজ করার পর একটু ঘুমিয়ে যদি আমি শান্তি না পাই, হ্যাঁ কাজের তো মানে সবকিছু আমাকে বাড়িতে একা করতে হবে, ঝাড় দিয়ে বাসন ধোয়া, রান্না করা, ঘর মোছা, সবকিছুই আমাকে। আমার বাপ চাকর হিসাবে পাঠিয়েছে না তোর বাড়িতে, শয়তান কোথাকার। ঘুমো এক থাপ্পড় মেরে দেবো। এ দেখ, এবার কান ধরে বলছি, এবার যদি ঘুমানোর পর তুই আমাকে জ্বালিয়েছিস তাহলে কি করবো? তাহলে কি করবো তুই বল?
মারবা।
আবার বলছিস মারবো, এতটা মার খালি লজ্জা হলো না, আবার মারবা বলছো, মানে আবারও জ্বালাবি, আবার মার খাওয়ার ইচ্ছা আছে নাকি? হ্যাঁ এবার কিন্তু ক্ষমা নাই, মেরেও কি পা ধরেও কি, এবার কিন্তু ক্ষমা নাই তোর। ঠাস করে চড় মেরে দেবো, ঠাস করে চড় মেরে দেবো।
Very dangerous!
ঘুমা, চুপ করে ঘুমা এখানে। শয়তান কোথাকার। ওর মতন লাগছে সারাদিন আমি চড়ে বেরিয়ে খাই, এবার জ্বালাতে আসবি না একদম আমাকে, কানের উপরে একদম মেরে প্যান্টে মুতিয়ে রেখে দেবো শালা।
ও মা গো,
মশা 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 মশা
মারলি কেন বল, মারলি কেন বল, মারলি মারলি। ও মা,
মশা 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 মশা।
মারলি মারলি লাগবে না আমার পিঠে, অত জোরসে মারবি কিসের জন্যে? আমাকে ঘুমাতে দিবি না, দিবি না, আমাকে ঘুমাতে দিবি না, দিবি না,
এই দেখ মশা মশা
আমাকে ঘুমাতে দিবি কি? আমাকে ঘুমাতে দিবি কি?
মশা
থুতু ফেলে দেবো তোর মুখে এবার, সত্যি থুতু ফেলে দেবো, বেশি এখন মানে সত্যি থুতু ফেলে দেবো এবার। তো এবার আমার কাছে জ্বালা, তোকে আমি থুতু না ফেলেছি কান ধরে বলছি। আমি যখন ঘুমাচ্ছি আমাকে জ্বালাতে আসছে, করে দিব
মশা লাগছে না।
তো লাগবে না। আমাকে জ্বালাচ্ছ, আমাকে মারছো, আমার কি লাগছে না? আমার কি লাগে না? আমার কি পাথর দিয়ে তৈরি? আমার বাপ মা কি পাথর দিয়ে তৈরি করেছে নাকি আমাকে? এবার আমাকে জ্বালাতে আসলে কিচ্ছু করবো না, তোকে মারবো না, তোর তো লজ্জা নাই যে তোকে আমি মারবো। একবারে এদের থুতু একবারে দিয়ে দেবো তোর মুখে, আর চেটে করে চেটে খাবি।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
করে দিব। ঘুমাতে।
চলো তাহলে ঘুমিয়ে পড়ি। 12টা বেজে গেল, আমারও 12টা বেজে গেল। আবার বৃষ্টিও পড়ছে। এই বৃষ্টির দিনে এত পরিমাণে মার খেয়ে শরীরটাও প্রচণ্ড ব্যথা করছে। তো যাই হোক, আমাদের ভিডিওটা ভালো লাগলে এভাবে সাপোর্ট করো, আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে নতুন ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য আমাদের পাশে থেকো, সাথে থেকো, অ্যান্ড এভাবে আমাদেরকে সাপোর্ট করে যেও। তোমাদের ভালোবাসায় আমাদেরকে অনেক দূর নিয়ে যাবে। বাই। তো তোমরা সবাই ভালো থেকো, টাটা।